ধর্ম যার যার, Boro ma কিন্তু সবার। নৈহাটির এই জাগ্রত মায়ের কথা এবং তার অলৌকিক কর্মকাণ্ডের ব্যাপারে আমরা কম বেশি সবাই জানি। অনেক দিন ধরেই ভাবছিলাম এই বড় মায়ের কাছে আসব। ওই যে মা না ডাকলে কি আর আসা সম্ভব, তাই মায়ের ডাক শুনে কোনো কথা না ভেবে ছুটে চলে এলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে তোমরা খুব সহজেই বড় মায়ের কাছে আসতে পারবে এবং পূজা দিতে পারবে, মন্দিরের সময়সীমায় বা কি আছে, নতুন বছরে মন্দিরে কি কি পরিবর্তন হয়েছে এবং কি কি নতুন নিয়ম হয়েছে সবই তোমাদের বলবো। চলো তাহলে আর বেশি লেট করব না, বড় মায়ের নাম নিয়ে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জয় Boro ma লিখতে ভুলো না তোমরা। আর হ্যাঁ, এটাও বলবো কোন দিনে আসলে তোমরা ভিড়টা একটু কম পাবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। চলো শুরু করা যাক।
দেখো আমি এটা নিয়ে নিলাম, এই ছবিটা নিয়েছে 50 টাকা। এটা যেহেতু ফুল ছবি রয়েছে 50 টাকা রয়েছে। দারুণ, অপূর্ব সুন্দর। বন্ধুরা, এই মুহূর্তে পুজো দিয়ে বেরোলাম। সত্যি বড় মায়ের কাছে একটা অন্যরকমই শান্তি রয়েছে, খুব ভালো লাগছে পুজো দেওয়ার পরে। তো সামনে একটা গঙ্গার ঘাট রয়েছে, এখন যাচ্ছি ওই গঙ্গার ঘাটের দিকেই যাচ্ছি। Welcome back বন্ধুরা, কলকাতা সিরিজের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে কোথায় এসেছি তোমরা তো অলরেডি জেনেই গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো অলৌকিক কর্মকাণ্ডের রানী যাকে বলা হয় সেই নৈহাটির বড় মায়ের কাছে আজকে যাব। নতুন বছরে এখানে টাইমিংয়ের কি কি চেঞ্জেস হয়েছে, পুজো দেওয়ার নিয়মের কি কি চেঞ্জেস হয়েছে সব কিছু বলবো। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে বলে রাখি, আমি ঋত্বিক, তোমরা দেখছো Ritibony Vlogs. বন্ধুরা, এই হচ্ছে বড় মায়ের নতুন মন্দির। দেখতে পাচ্ছ লেখা রয়েছে ধর্ম হোক যার যার, Boro ma কিন্তু সবার, লেখা রয়েছে দেখো। আর এই হচ্ছে মেন এন্ট্রান্স, ওখান থেকেই হচ্ছে প্রবেশ করতে হয় মন্দিরে পুজো দেওয়ার জন্য, ওটা হচ্ছে মেন এন্ট্রান্স। আর এই দেখো অপূর্ব সুন্দর করেছে মন্দিরটা, ওপরে দেখো লেখা রয়েছে জয় Boro ma। বড় মায়ের কাছে শনি মঙ্গলবার কিন্তু সব থেকে বেশি ভিড় হয়। তোমরা যদি আসবে ভাবছো তো তোমাদেরকে আমি বলবো সোমবার দেখেই তোমরা আসো, তাহলে কিন্তু সুবিধা হবে তোমাদের।
মন্দিরের বাইরে এরকম অজস্র ডালার দোকান তোমরা পেয়ে যাবে। এইখান থেকে যদি তোমরা ডালা নাও তাহলে কিন্তু তোমরা ফ্রিতে জুতো রাখতে পারবে। তো জুতো রাখা নিয়ে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না বা কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। আমি তোমাদের সাজেস্ট করব তোমরা মন্দিরের প্রবেশপথের একদম পাশের দোকানগুলো থেকে ডালা কেনো।
ডালার কি কি দাম রয়েছে? আচ্ছা, 51 টাকা থেকে শুরু, 100, 150, তার থেকেও বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখো মায়ের জন্য শাড়িও তোমরা নিয়ে নিতে পারো। বিভিন্ন দামের ডালা কিন্তু রয়েছে, 51 টাকা থেকে শুরু রয়েছে এই দোকানে। এই যে মায়ের ডালা নিয়ে নিয়েছি, 101 টাকার ডালা। এখানে ফুল রয়েছে, মিষ্টি রয়েছে, মায়ের চুনরি রয়েছে, ধূপ রয়েছে। আর এই দেখো অলরেডি কিন্তু এখানে লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে মায়ের মেন মন্দিরের মেন এন্ট্রান্স। দেখো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সমস্ত ইনফরমেশন আমি দিচ্ছি। দেখো লাইনটা জাস্ট তোমরা ভালো করে দেখো, লাইনটা পড়েছে দেখো এখানে। আজকে কিন্তু সোমবার, সোমবারেও কিন্তু এত লাইন, সেই কত দূর অবধি লাইন পড়ে গেছে দেখো। এখনও কিন্তু 8টা বাজেনি, 8টায় মন্দির খোলে, পুজো দেওয়া শুরু হয়, তার আগেই লাইনটা দেখো, প্রচুর লাইন। দেখো ফাইনালি আমাদের লাইন এগোচ্ছে, আর একটু পরেই কিন্তু আমরা মন্দিরে প্রবেশ করতে চলেছি। এই হচ্ছে এন্ট্রান্স, এখন আমরা প্রবেশ করছি মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে মন্দিরের ভিতরটা।
বন্ধুরা, মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও ফটো তোলা অ্যালাউ নেই, তাও আমি অনেক রিস্ক নিয়ে অনেক বকা শুনে কিন্তু এই ভিডিওগুলো তুলেছি শুধুমাত্র তোমাদের জন্য। আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকেও মায়ের দর্শন করাবো বলে। চলো এবার তোমাদের এই মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু কথা বলি। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তীকে স্বপ্নাদেশ দেন স্বয়ং Boro ma নিজেই। তারপর তৈরি হয় 22 ফুটের এই মূর্তি, যা প্রায় 100 বছরেরও বেশি পুরনো। মায়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে সময় কেটে যাবে তোমরা বুঝতে পারবে না। মায়ের পরনে সোনা এবং রূপো দুটোই কিন্তু রয়েছে। আমরা সবাই কম বেশি জানি বড় মায়ের এখানে দুটো মূর্তিকে পূজা করা হয়। কালী পুজোর সময় যদি তোমরা আসো তাহলে কিন্তু মায়ের বিশাল আকার মূর্তির পূজা তোমরা দর্শন করতে পারবে।
বন্ধুরা এই মুহূর্তে পুজো দিয়ে বেরোলাম। সত্যি বড় মায়ের কাছে একটা অন্যরকমই শান্তি রয়েছে, খুব ভালো লাগছে পুজো দেওয়ার পরে। তো সামনে একটা গঙ্গার ঘাট রয়েছে, এখন যাচ্ছি ওই গঙ্গার ঘাটের দিকেই যাচ্ছি। চলো ওখান থেকে তোমরা গঙ্গার জল টল সব নিয়ে নিতে পারো। চলো আগে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি তারপরে। দেখো তোমরাও কিন্তু এখানে এরকম মনস্কামনা জানাতে পারো। প্রচুর মানুষ কিন্তু এরকম মায়ের কাছে এসে মনস্কামনা জানিয়ে যায়, আর তাদের মনস্কামনা কিন্তু পূরণও হয়। দেখো এরকমভাবে পুরো রেলিং জুড়ে এরকম বাঁধা রয়েছে। আর এই হচ্ছে মেন এন্ট্রান্স, এখান থেকে সব মানুষ প্রবেশ করছে পুজো দেওয়ার জন্য। দেখো আমি তো পুজো দিয়ে এইমাত্র বেরোলাম, তোমরা জাস্ট লাইনটা দেখো। এই লাইন কোথায় গিয়ে শেষ হয়েছে কেউ জানে না, যতদূর তাকাবে ততদূর কিন্তু লাইন। তো তোমরা যারা আসবে ভাবছো তারা কিন্তু সকাল সকাল চলে এসো, 8টায় মন্দির খুলে যায়, তোমরা একদম সকাল 7:30টার মধ্যে কিন্তু ঢুকে পড়ো। দেখো মন্দিরের টাইমিংটা তোমরা দেখে নাও, সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি খোলা থাকে মন্দির, আবার দুপুর 1:30 থেকে দুপুর 2:30 অবধি, আর বিকেল 4টে থেকে রাত্রির 8টা। সন্ধ্যা আরতি হয় কিন্তু সন্ধ্যে 6টার পরে। মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে। টাইমিংটা তোমাদের দেখিয়ে দিলাম।
এইখানে দেখো বড় মায়ের ছবি বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর ছবি রয়েছে। এই দেখো, এটার দাম কত দাদা? কি আছে এটার দাম? 40 টাকা দাম রয়েছে। দেখো বড় মায়ের ছবি কি সুন্দর লাগছে। এখানে সব বিভিন্ন সাইজের ছবি রয়েছে। দেখো বড় ছবি রয়েছে, ছোট ছবি, মাঝারি ছবি। অনেকে ফুল ছবি নিতে চাও বড় মায়ের, দেখো এখানে ফুল ছবি রয়েছে বড় মায়ের। তো এগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। দেখো আমি এটা নিয়ে নিলাম, এই ছবিটা নিয়েছে 50 টাকা। এটা যেহেতু ফুল ছবি রয়েছে 50 টাকা রয়েছে। দারুণ, অপূর্ব সুন্দর। এই হচ্ছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস ঘাট, মানে এই ঘাটটার নাম নৈহাটির বড়মা ঘাট। দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা চাইলে গঙ্গার জল কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ঘাটে কিন্তু তোমরা কিছুক্ষণ টাইম কাটিয়ে নিতে পারো, বেশ ভালোই লাগবে। তো আমরা ওই ঘাটের দিকে যাচ্ছি, প্রচুর মানুষ এখানে আসছে। এছাড়াও এখানে এই মায়ের ফটো কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এরকম প্রচুর দোকান রয়েছে। আর এই দেখো কন্টেনার রয়েছে, এই কন্টেনারে করে কিন্তু তোমরা গঙ্গার জল বাড়ি নিয়ে যেতে পারো। দেখো নানান রকমের দোকান কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই হচ্ছে নৈহাটির বড়মা ফেরি ঘাট। এই ঘাটে মনে হয় না কেউ চান করে বলে, কিন্তু তোমরা চাইলে স্নানও করতে পারো। সবাই এখানে গঙ্গার জল নিয়ে যায় আর এখানে কিছুটা টাইম কাটায়। ঘাটটা কিন্তু অপূর্ব সুন্দর। বন্ধুরা এখানে বড় মায়ের প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ খাচ্ছি বড় মায়ের। পুজো দেওয়ার পরে কিন্তু তোমরা এখান থেকে এরকম কচুরি খেয়ে নিতে পারবে। দেখো এখানে প্রচুর কচুরির দোকান রয়েছে চারপাশে। দেখো পুজো দেওয়ার পরে আমি এখানে কচুরি নিয়ে নিলাম, কচুরি খাবো, 5টা 20 টাকা।
বড় মায়ের কাছে আসতে হলে আমি তোমাদের বলবো শিয়ালদা থেকে নৈহাটিগামী প্রচুর লোকাল ট্রেন অ্যাভেলেবেল রয়েছে। তোমরা লোকাল ট্রেনে করে কিন্তু খুব সহজেই 1 ঘন্টার মধ্যেই কিন্তু নৈহাটি পৌঁছে যাবে। প্রাইভেট গাড়িতেও আসতে চাইলে কম বেশি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আর গাড়ি পার্কিংয়ের কিন্তু সুব্যবস্থা রয়েছে মন্দির চত্বরে। পার্কিং নিয়ে কিন্তু তোমাদের কোনো সমস্যাই হবে না। আমরাও 10 টাকা দিয়ে টিকিট কেটে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম নৈহাটির উদ্দেশ্যে। যদি তোমরা ফাঁকায় ফাঁকায় পুজো দিতে চাও তাহলে আমি বলবো সকাল 7:30টার মধ্যে কিন্তু তোমাদের নৈহাটিতে পৌঁছে যেতে হবে, নয়তো বেলা বাড়ার সাথে সাথে ভিড় প্রচুর বাড়তে থাকবে।
বন্ধুরা এখন রয়েছি প্ল্যাটফর্ম নাম্বার 2-তে। তো আমাদের যেতে হবে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ। ওই দিকে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1। তো আমাদের এখান থেকে পার হয়ে ওই দিকে যেতে হবে। বন্ধুরা দেখো এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু তোমাদের বেরোতে হবে। এইখান থেকে দেখো এইখানে কত টোটো স্ট্যান্ড দাঁড়িয়ে রয়েছে, এত টোটো, এই সব কটা টোটোগুলো কিন্তু 10 টাকা দিলেই কিন্তু বড় মায়ের মন্দিরের সামনে তোমাদের নিয়ে চলে যাবে। দেখো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদের এইভাবে বেরোতে হবে। আর এখানে এরকম স্ট্যান্ড, অটো টোটো স্ট্যান্ড তোমরা পেয়ে যাবে। ওখান থেকে বেরিয়ে আমরা এখানে টোটোতে উঠে পড়েছি। আর এনারা Boro maa Boro Maa করে চিল্লাবে, এরকম 10 টাকা করে দিলেই কিন্তু নিয়ে চলে যাবে, Boro maa Boro Maa করে ডাকবে।
স্টেশন থেকে মন্দিরের দূরত্ব মাত্র 5 মিনিট। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, আর যদি মনে করো তাহলে কিন্তু 10 টাকা দিয়ে একদম ডাইরেক্ট মন্দিরের সামনে তোমরা নেমে পড়তে পারবে।
মায়ের মন্দির রিলেটেড সমস্ত ইনফরমেশান তোমাদেরকে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।